MM enterprise মানেই অফার। তো এবারও আমরা চলে এসেছি আরও একটা অফার নিয়ে। যারা হাইড্রোলিক মেশিন সিঙ্গেল ডাই কিনবে তাদের সাথে একটা করে ডাই ফ্রি এবং 25 কেজি র মেটেরিয়াল ফ্রি। যারা ডবল ডাই হাইড্রোলিক মেশিন কিনবে তাদের সাথে দুটো করে ডাই ফ্রি এবং 50 কেজি র মেটেরিয়াল ফ্রি। আর একটা সারপ্রাইজ অফার হচ্ছে, যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট আয়োজন করেছি। যদি প্রকৃত ব্যবসা করতে হয় তাহলে একবার আমাদের সাথে আপনাকে যোগাযোগ করতেই হবে।
কিন্তু আবারও চলে এসেছি MM এন্টারপ্রাইজে। দাদাকে তো অনেকে চিনেই থাকবেন। নতুন নতুন ব্যবসা আইডিয়া এবং খুব কম বাজেটের মধ্যে কিন্তু শুরু করতে পারবেন। কিভাবে আসবেন, কি অ্যাড্রেস রয়েছে সব এক এক করে জেনে নিই। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম হচ্ছে সাইনুর হোসেন। অনেকে আমাকে চিনে থাকবেন, দাদার চ্যানেলে আমাকে অনেকবার দেখেছেন।
হুম হুম
তো যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলে দিই, আমার কোম্পানির নাম হচ্ছে MM এন্টারপ্রাইজ এবং আমার সংস্থা হচ্ছে মধ্যমগ্রাম কলকাতা কাঠোর মোড়ে অবস্থিত।
আচ্ছা,
যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাসনাবাদ লোকালের ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নেমে যাবেন এবং যারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে L238-এর বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নেমে যাবেন। নেমে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করবেন, কল করে অল ডিটেলস আপনারা ফোনে জেনে নিতে পারবেন।
একদম। অনেকে তো তোমাকে দেখে থেকেছে, আবার নতুন অনেকে দেখে থাকছে। তো আজকে কিসের উপর আমাদের ফোকাস থাকছে ভিডিওটা?
দেখুন, আজকে এটা একটা অতি পরিচিত একটা ব্যবসা, যেটা হচ্ছে পেপার প্লেটের ব্যবসা।
হুম হুম
মার্কেটে প্রচুর পরিমাণে এটার ডিমান্ড এবং প্রচুর পরিমাণে আপনি এটা ব্যবসাটাকে ভালোভাবে করতে পারবেন। তো এই যে ব্যবসা, এই পেপার প্লেটের ব্যবসা, কেন আপনি পেপার প্লেটের ব্যবসাটা করবেন এবং কেন আপনি আমার কাছ থেকে মেশিন কিনবেন, র মেটেরিয়াল কিনবেন, সেই সব পুরো বিষয়ে আলোচনা করব।
হুম হুম
ব্যবসাটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। থেকে বড় যেটা ব্যবসায়ী সাপোর্ট, সব রকম আপনি সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন, সেই বিষয়ে পুরো ভিডিওতে আমরা কথা বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ইনফরমেশান আপনি ভিডিওর মধ্যে পাবেন, কীরকম ডাই হয়, কীরকম ধরনের মেশিন হয়, প্রত্যেকটা মেশিনের আপনি কত টাকা থেকে শুরু, কি সব কিছু আপনাকে ডিটেলসে বলবো। তো যাক, ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে।
একদম। হুম হুম
তো আমাদের কাছে যেটা সবথেকে একদম কম বাজেটের মেশিন, যেটাতে কম বাজেটে আপনি ব্যবসা শুরু করতেন, সেটা হচ্ছে এই ম্যানুয়াল মেশিন।
আচ্ছা।
এই যে ম্যানুয়াল মেশিনটা আপনি দেখছেন, এটা জাস্ট আপনার কোনো ইলেকট্রিসিটি লাগবে না।
হুম হুম
দেখুন, আমার এখানে কোনো ইলেকট্রিক লাইন দেওয়া নেই, তারপরেও কিন্তু এই যে মেশিনটা চলছে, এই মেশিনটা যেটা চলছে এটা পুরো কিন্তু আমার হাতে চলছে, কোনো ইলেকট্রিক লাগছে না।
একদম একদম। হুম হুম আচ্ছা। হুম
এই জাস্ট নামিয়ে দিলাম, দেখুন মেশিনটা অটোমেটিক নেমে যাচ্ছে। হ্যাঁ, এবার ইলেকট্রিক লাগবে না মানে মেশিন চালাতে কোনো ইলেকট্রিক লাগছে না, কিন্তু এই যে ডাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাইগুলো মেশিনের এই তলায় আপনাকে বসানো হবে।
ওকে। আচ্ছা। হুম
এই যে ডাইগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইগুলো আপনাকে ওই মেশিনের নিচে বসাতে হবে।
হুম আচ্ছা,
এই ডাইগুলোতে সামান্য আপনার কারেন্ট দিতে হবে।
কীরকম কি কারেন্ট লাগবে এটা?
মোটামুটি এই যে আপনার মেশিনটা দেখালাম, এই মেশিনটা যদি আপনি কাজ করেন এক ঘন্টায় 2 থেকে 3 টাকার মাত্র কারেন্ট পড়বে আপনার, একদম 2 থেকে 3 টাকার বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, কারেন্ট তো আমার 2 থেকে 3 টাকা গেল, এবার আমি প্রোডাকশন কীরকম পাবো?
হ্যাঁ, যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে এই যে মেশিন নতুন হাতে 600 থেকে 700 মালের বেশি আপনি প্রোডাকশান পাবেন না।
আচ্ছা।
অনেকে হয়তো আপনাকে বলে দেবে 1000 1200। দেখুন দাদা, বাস্তব কথা আপনাকে বলতে হবে।
হুম হুম
তো এই যে মেশিন আপনি একটা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ আপনি টানা কাজ করতে পারবেন না, ওই জন্য হাত রানিং হয়ে গেলে, এবার হাত রানিং হয়ে গেলে আপনি 1000 করতে পারবেন, কিন্তু নতুন অবস্থায় 500 থেকে 700 মাল আপনি করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এরপর যেটা আছে, এবার যারা বলছে দাদা আমার একটু ভালো মেশিন দেখান, আমি হাতে ঘুরিয়ে করতে পারবো না, সেটা হচ্ছে এই যে তাদের জন্য হাইড্রোলিক মেশিন।
হুম হুম ওকে।
এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার, সিঙ্গেল die.
হুম
এই যে প্যানেল, প্যানেল মানে হচ্ছে এর মধ্যে অটোমেটিক, প্যাডেল, ম্যানুয়াল, তিন রকম সিস্টেম আপনি এই মেশিনটার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এই যে পাশে আছে যেটা দেখছেন, এটা মোটর আছে।
হুম।
এই মোটরটা আপনার প্রেশারটা ক্রিয়েট করবে, করে আপনার সিলিন্ডারটাকে ওঠাবে, সিলিন্ডারটাকে নামাবে।
আচ্ছা, যে মোটর যেটা বলছেন, মোটরটা কিসের দিচ্ছেন আপনারা?
মোটরটা দাদা আমরা দিচ্ছি, প্রথম কথা হচ্ছে 2 HP motor দিচ্ছি, মানে 2 ঘোড়া মোটর।
হুম হুম।
এবং যে কোম্পানি যেটা থাকছে সেটা হচ্ছে গোদরেজ কোম্পানির মোটর থাকছে।
আচ্ছা।
2 বছর ওয়ারেন্টি কম মোটরে থাকছে, 2 বছরে যা হবে কোম্পানি সার্ভিস করে দেবে, ঠিক আছে?
হুম। ওকে। হুম
এই যে বডির মেশিন যেটা দেখছেন, মেশিন হচ্ছে দাদা এটা আপনি ওয়ান টাইম কিনবেন, তো এটা আপনাকে দেখে শুনে ভালো মতো কিনতে হবে।
হুম। একদম একদম।
এই যে মেশিনের যে লোহাটা আমরা ব্যবহার করছি, এই লোহাটা আমরা জিন্দাল কোম্পানির লোহা ব্যবহার করছি বা টাটা কোম্পানির লোহা ব্যবহার করছি।
হুম। আচ্ছা। হুম।
তো এই যে লোহা, এর মজবুতি দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে থিকনেস, এই যে থিকনেসটা দেখছেন, চ্যানেল বডি যেটা, আপনার চ্যানেল কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা।
এবং যেই মোটরটা বললাম গোদরেজ কোম্পানি, মোটরের নিচে যে পাম্পটা আছে, টায়ের ভিতরে, ট্যাঙ্কির ভিতরে আছে, এই পাম্পটা হচ্ছে আপনার ইউক্রেন কোম্পানির পাম্প আছে, একদম অল ব্র্যান্ডেড।
হুম হুম। আচ্ছা।
এই যে সুইচগুলো, এই যে ইউজ করছি আমরা, এই যে সুইচগুলো, এই সুইচগুলো হচ্ছে হ্যাভেলস কোম্পানির সুইচ আছে।
হুম। আচ্ছা।
মানে আপনি এখানে কোনো যেন লোকাল কোনো পার্টস পাবেন না।
ওকে।
কেন লোকাল পার্টস দিন? হয়তো আপনার এখানে মেশিনে 2000 টাকা বেশি যাবে, কিন্তু সারা বছর আপনার যে মেনটেন্যান্স খরচা সেটা আর আপনার হবে না।
হুম। আচ্ছা, এই যে মেশিন রয়েছে, এটা যেমন বললেন 700 থেকে 800 পেয়ে যাচ্ছে, এই মেশিনের প্রোডাকশন কীরকম পাচ্ছে?
হ্যাঁ, এই মেশিনের নতুন হাতে আপনি 1500 থেকে 2000 প্রোডাকশান পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি হাত রানিং হয়ে যায় তখন আপনার 500, 700, 1000 পিস আরও বেশি হবে।
তো এই মেশিনের জন্য ইলেকট্রিসিটি কি লাগছে?
এটার ঘরের যে নর্মাল 220 লাইন আছে, আজকে যে কটা মেশিন দেখাবো সব নর্মাল ঘরের 220 লাইনেই চলবে।
হুম। আচ্ছা।
এর জন্য আপনি যদি কোনো Licence করেন, একটা ট্রেড Licence করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা।
এগুলো ঘন্টায় আপনার 1 ইউনিট করে কারেন্ট পুড়বে, 1 ইউনিট কারেন্ট পুড়ে আপনার ঘন্টায় 2000 পিস করে প্রোডাকশান দেবে।
হুম। বাহ।
এবং আপনি এতে থালা, প্লেট, বাটি সমস্ত রকম ডাই চেঞ্জ করে করে আপনি লাগাতে পারবেন।
আচ্ছা, তো এই যে ডাই যেটা কথাটা বললেন, ডাইটা কিভাবে আমার দর্শক বন্ধু নিতে পারবে?
হ্যাঁ, ডাইগুলো আপনাকে আলাদা করে কিনতে হবে, কিন্তু যারা এই ভিডিও দেখে পুজোর মধ্যে যারা মেশিন কিনতে আসবে বা মেশিন বুকিং করবে, তাদের জন্য এই হাইড্রোলিক মেশিনের সাথে আপনাকে একটা ডাই ফ্রি দেওয়া হবে এবং 25 কেজি যে র মেটেরিয়াল, 25 কেজি র মেটেরিয়ালও তাকে ফ্রি দিয়ে দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা। হুম। ওকে।
কিন্তু এই মেশিনের সাথে আপনাকে আর একটা জিনিস বলে দিই, একটা ডাই তো আমি ফ্রি দিচ্ছি, কিন্তু বাকি ডাই আপনাকে আলাদা করে কিনে নিতে হবে, কারণ ডাইসের অনেকগুলো ভাগ আছে।
হুম হুম। আচ্ছা। হুম
ছোট ফুচকার ডাই আছে, বাটির ডাই, থালা, প্লেটের ডাই, বিভিন্ন ডাই আছে না, তো এগুলো আপনাকে আলাদা আলাদা করে কিনতে হবে।
হুম।
এবং এই মেশিনে যেটা বলছিলাম আমরা, সেটা 13 রকম কাজ আপনি এই মেশিনটার মধ্যে করতে পারবেন। মেশিন একটা, কাজ 13 রকম। তো এই মেশিনটা নিয়ে আপনার ঠকার কোনো জায়গা নেই। চলুন, পেপার প্লেটটা আমার এখন একটু ডাউন যাচ্ছে, ভাবলাম একটু ডাউন যাচ্ছে, আমি সাপোজ কথা বলছি, কিন্তু এটা 12 মাস ব্যবসা, 12 মাসে এক মাসও ওদের ডাউন যায় না।
হুম। আচ্ছা।
যদি আপনার মনে হয় হ্যাঁ আমার এটার অল্টারনেটিভ একটা কিছু লাগবে, তাহলে এই মেশিনে পেপার প্লেটের ডাই বাকের মানে আপনি সাইডে রেখে যেটা জুতো হাওয়াই চপ্পল আমরা পরি, ওই জুতোর ডাইটা এতে লাগিয়ে আপনি জুতো অবধি তৈরি করতে পারবেন।
হুম হুম। আচ্ছা, মানে একটা মেশিনে সব রকমের কাজ করতে পারছে।
সব রকম জুতো করতে পারলেন না, চলুন আপনি সুপারি খোলার থালা তৈরি করতে পারবেন।
হুম হুম।
সুপারি খোলার থালা, অরিজিনাল শালপাতার থালা, যেমন আপনার মাটির চায়ের ভাঁড়, যেটা আমরা চায়ের ভাঁড় এখন প্রচুর ডিমান্ড আছে, ওই মাটির চায়ের ভাঁড়টাও আপনি এর মধ্যে করতে পারবেন।
হুম। একদম একদম। বাহ।
তাছাড়া ওষুধের খাম, যেটা আমরা ওষুধ নেই যে খামের ভিতর, ওই সাদা খামটাও আপনি এর মধ্যে কাটিং করতে পারবেন।
হুম
তাহলে মেশিন আমার একটা, কাজ আমার কতগুলো হচ্ছে। তাহলে এমন একটা মেশিন আমাকে নিতে হবে যেটাতে আমার অল্টারনেটিভ সবসময় হাতে অপশান থাকবে।
হুম।
তো এইটা হচ্ছে সেই মেশিন। এরপর আমরা আরও একটু আপডেটেড মেশিন দেখাবো, সেটা হচ্ছে ডাবল ডাই।
আচ্ছা। হুম।
অ্যাকচুয়ালি এটাকে ট্রিপল ডাই বললেও চলে, যেটা হচ্ছে এই তিনটে ডাই দেখছেন আপনার একসাথে লাগাতে পারবেন আপনি।
আচ্ছা।
এখানে যদি বড় হয় এপাশে একটা, এই পাশে একটা লাগাতে পারবেন, যদি ছোট হয় একটা দুটো তিনটে লাগাতে পারবেন।
হুম হুম। তাহলে একসাথে তিনটে হয়ে যাচ্ছে। আচ্ছা।
এই মেশিনটাও ট্রিপল ডাই।
হুম।
এরপর যেটা আছে নেক্সট ডাবল ডাই, এটা দেখুন ডাবল সিলিন্ডার ডবল ডাই, এখানে একটা লাগবে, এইখানে একটা, এই প্যানেল বক্সটা আপনার ওপরে ফিট হয়ে যাবে, এখানটা পুরো ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। ওকে। বাহ।
তো এই মেশিনটা আপনার হচ্ছে ডাবল সিলিন্ডার ডবল ডাই।
এর প্রোডাকশন কি থাকবে?
এর প্রোডাকশান যেটা আছে ঘন্টায় 3000 পিস করে প্রোডাকশান আছে, 3000 পিস নতুন হাতে, যা বলছি কিন্তু সব নতুন হাতে।
3000 পিস। বাহ। হুম
এটাও দেখুন একটা double cylinder double die, but এটা আমরা হচ্ছে double control.
হুম।
double control, হ্যাঁ ডবল কন্ট্রোল মানে আপনার একটা সুবিধা আছে যে আমি এখন আমার একটা সিলিন্ডার দরকার নেই, তো আমি একটাকে পুরো অফ রেখে দেবো।
Double control, ওকে। হুম হুম। বাহ।
অফ রাখলে কী হবে, আপনার কারেন্টও পুড়ছে না, আমার সিঙ্গেল কাজ হচ্ছে মানে সিঙ্গেলের কারেন্ট পুড়ছে, আপনি এই ফ্যাসিলিটিটা আপনি পেয়ে যাবেন।
হুম হুম। ওকে।
এবং আমাদের প্রত্যেকটার মধ্যে আপডেটেড 2025-এর টেকনোলজি এর মধ্যে ঢোকানো আছে।
আচ্ছা।
কীরকম, ধরুন আপনার মেশিনে কোনো সময় আপনার তিন রকম সিস্টেম দিচ্ছি, একটা প্যাডেল, একটা ম্যানুয়াল, একটা আপনার অটোমেটিক।
হুম
ধরুন আপনার কোনো সময় প্যাডেলটা খারাপ হয়ে গেল, আমাদের টেকনিশিয়ান যেতে আপনাকে 48 ঘন্টা টাইম দিতে হবে, কিন্তু ততক্ষণে কি আপনার মেশিন বসে থাকবে?
হুম।
বসে থাকবে না।
একদমই না।
তখন আপনার অটোমেটিকে আপনি কাজ করতে পারবেন, ম্যানুয়ালে আপনি অপারেট করতে পারবেন, মানে মেশিন কখনো বসে থাকবে না।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু অন্য কোনো কোম্পানির মেশিনে হয় না, এটা একমাত্র এমএম এন্টারপ্রাইজ যে মেশিন তৈরি করছে, আমরা যে মেশিন তৈরি করছি সেটাতেই একমাত্র সম্ভব।
হুম।
ওই জন্যই আমরা বলছি যেখানেই কিনবেন একবার দেখে যাচাই করে কিনবেন, ম্যানুফ্যাকচারিং যারা করছে তাদের কাছ থেকে কিনবেন। এই প্রত্যেকটা মেশিনের সাথে আপনার যেমন এই ডবল ডাইয়ের সাথে আপনার 12 ইঞ্চির ডাই ফ্রি আছে, প্লাস 50 কেজি র মেটেরিয়াল ফ্রি আছে, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও দেওয়া হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে এসে ভিডিওটা দেখাতে হবে।
হ্যাঁ, এসে আপনাকে চ্যানেলের ভিডিওটা দেখাতে হবে। অবশ্যই আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করে রাখতে হবে এবং দর্শকদের কাছে শেয়ার করতে হবে।
আচ্ছা।
তাহলে গিয়ে আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে।
হুম।
তো এই যে মেশিন যেটা, এটাও একটা দেখুন ডবল ডাই, এটার সাথেও আপনার 12 ইঞ্চির একটা ডাই ফ্রি আছে।
আচ্ছা, ওকে,
এটা যেটা বললাম ট্রিপল ডাই, এটার সাথে আপনার 10 ইঞ্চির ডাই ফ্রি আছে এবং 50 কেজি র মেটেরিয়াল ফ্রি আছে। এবং যে আপনাকে বলছি যেটা ভিডিও দেখে আসবেন যারা, তাদের যে স্পেশাল গিফটটাও কিন্তু আপনার কাজের জিনিস, এই ব্যবসা রিলেটেড জিনিস দেবো আপনাকে, মানে আলতু ফালতু কোনো গিফট আমরা দেবো না।
আচ্ছা, একদম একদম,
তো এই হচ্ছে ব্যাপার। ব্যবসা করতে গেলে আপনাকে একবার আসতে হবে, একবার না আসলে আপনি বুঝতে পারবেন না এই ব্যবসার মধ্যে কি আছে, কারণ আমার ভিডিওর ক্ষেত্রে সব কিছু বলা সম্ভব নয়।
অবশ্যই চারটে জায়গা ভিজিট করে তারপর আসুন।
একদম আপনি আমার কাছে শুধু আসতে হবে না, আপনি চার জায়গা ঘুরে তারপর আপনি একবার আমার কাছে আসুন, ওদেরকে যাচাই করুন, আমাকেও যাচাই করুন, যাচাই করে বাড়িতে যান। আমার কাছে কারো কোনো জায়গায় অ্যাডভান্স করবেন না। এই অ্যাডভান্সে দেখুন অনেক কোম্পানি আছে, দাদা আজকে এই লাস্ট অফার আছে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করে যান, এরকম কোনো কোম্পানিতে আপনি অ্যাডভান্স করবেন না।
হুম হুম,
যতক্ষণ টাকা আপনার কাছে আছে আপনার কাছে সব জিনিস আছে, এটা মাথায় রাখতে হবে। আপনি সব জায়গায় আসুন, যাচাই করুন, করে বাড়িতে যান, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় আলোচনা করুন বাড়ির লোকের সাথে, তারপর আপনি ডিসাইড নিন যে আমাকে এই জায়গাটাই করতে হবে। কারণ ব্যবসা জিনিসটা এমনই, এটা আপনাকে যখনই পায়ে ধাপ ফেলতে হবে ভেবে চিনতে ফেলতে হবে, কারণ এটা কোনো ছেলে খেলার জিনিস নয়, একদিনের জিনিস নয় যে আমি করলাম আমার ভালো লাগলো না আমি ছেড়ে দিলাম। এটা আপনাকে সারা জীবন করতে হবে এবং যার সাথে আপনি ব্যবসা করবেন তার সাথে সম্পর্কটা সারা জীবন রাখতে হবে যতদিন আপনি ব্যবসা করবেন। তো আপনাকে ভেবে চিনতে পা ফেলতে হবে। কার কেন আপনাকে ব্যবসা এমন লোকের সাথে করতে হবে যার সাথে আপনি লং টাইম চলতে পারেন এবং যে আপনাকে লং টাইম সাপোর্ট দিতে পারে।
অবশ্যই, হুম
এবং আপনার এটা আর বলার দরকার পড়ে না কারা লং টাইম করতে পারবে আর কারা, যেমন আমরা ম্যানুফ্যাকচারিং করছি, আপনি আমাদের কাছ থেকে লং টাইম করতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই আমাদের কাছে এসে বলতে পারবেন।
হুম,
কিন্তু যারা শুধুমাত্র এরকম মেশিন স্টক নিয়ে কিছু র মেটেরিয়াল স্টক নিয়ে বসে আছে, তাদের তো লং টাইম তাদের তো কোনো ভরসা নেই, কারণ তাদের কোনো নির্দিষ্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই, তারা আজ আছে কাল না থাকতে পারে, তখন আপনি কাকে গিয়ে বলবেন?
একদম একদম, হুম হুম হুম
যেমন এরকম অনেক অনেক হয়েছে, অনেক আমাদের কাছে এসছে কাস্টমার, এসে অনেক দুঃখ প্রকাশ করেছে, দাদা আমার মেশিন চলে গেছে, 20 দিন হয়ে গেছে আমার ইনস্টল করেনি। এই তো সেম একটা শ্যামপুরে আমাদের লোক যাবে, গিয়ে তার মেশিনটাকে ইনস্টল করে দিয়ে আসবে, তারা বন্ধক দিয়ে সোনা বন্ধক দিয়ে আপনার ব্যবসাটা শুরু করেছে।
হুম,
তো এইরকম মানুষকে ঠকানো তো উচিত নয় না।
আচ্ছা,
ওই জন্যই বারবার বলছি যাচাই করুন, যাচাই করে ম্যানুফ্যাকচারিং যারা তাদের কাছ থেকে ব্যবসা করুন, কারণ সম্পর্কটা সুদৃঢ় হবে।
একদম একদম,
আপনার দুঃখ আমার দুঃখ, আর আমার দুঃখ হচ্ছে আপনার দুঃখ, এটা আমাকে বুঝতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
তো এইটুকু বলেই দাদা শেষ করলাম, বেশি কিছু বললাম না। বাকি ফোন করে নেবেন, ফোন করে আমাদের ডিটেলসে আমরা বলে দেবো এই ব্যবসা কীভাবে করতে হবে, মালটা কোথায় বিক্রি করতে হবে, কত দামে বিক্রি করতে হবে, কি প্রফিট অফ মার্জিন আছে, A to Z আমার অফিসে আসুন, আপনাকে হাতে ধরে শেখানো হবে। যেমন একটা ছোট বাচ্চাকে শেখানো হয়, আপনাকেও ঠিক সেইভাবে শেখানো হবে। তো চিন্তা নেই, অফিসে আসুন, MM এন্টারপ্রাইজে একবার ভিজিট করুন, আশা করি আপনি ঠকবেন না। তো এই জন্য আমরা বলছি আমাদের কাছ থেকে ঠকার কোনো জায়গা নেই। আপনি আসুন, এসে বসুন, আপনি বুঝতে পারবেন যে আমি কোন জায়গায় এসেছি, কিভাবে ব্যবসা করতে হবে। আপনার ভালো না লাগলে আপনাকে করতে হবে না। এইটুকু বলেই দাদা আমরা শেষ করলাম। অবশ্যই একবার MM এন্টারপ্রাইজে আসুন। নমস্কার।